আমি ফিরহাদ সাহেবকে বলছি, আমার যেদিন মাথা গরম হবে সেদিন কিন্তু আপনাকে প্রয়োজন হলো ওই ব্রিগেডের সভা থেকেই লক্ষ লক্ষ লোক নিয়ে গিয়ে আপনার মেয়র অফিস ঘিরব।
হুমায়ুন কবির যে মাইলেজে যাচ্ছে, এটা যদি ধরে রাখে, এই টেম্পোটা যদি ধরে রাখে, ববি হাকিম নিঘাত হারবে। দেখুন, ফিরহাদ হাকিম তো এই যে মুসলিমদেরকে যে তোষণ নীতির ব্যাপারটা, ফিরহাদ হাকিমের তো বিরাট ভূমিকা আছে। এখানে মানুষ এখানে বুঝতো, বিশেষ করে মুসলিমরা, আর কলকাতার মেয়র আমাদের মুসলিমরা, বা ফিরহাদ হাকিম মানে দিদির খুব কাছের লোক, কিন্তু আদৌ যে উনি মুসলিম দরদি কতটা, এটা সন্দেহের ব্যাপার আছে। তার সঙ্গে সঙ্গে হুমায়ুন কবিরকে কিভাবে বিপদে ফেলা যায়, তো উনি মুর্শিদাবাদ জেলার অবজারভার ফিরহাদ হাকিম, ওনার ইন্ধনেই তো আজকে এই মসজিদটাকে রুখবার জন্য, বাবরি মসজিদকে রুখার জন্য, হুমায়ুন কবিরকে স্তব্ধ করার জন্যই তো দিদিকে দিয়েই তো উনি এই কাজগুলো করিয়েছেন। তো সেখানে উনি চক্রান্ত কিছু মানে বুঝতে পারছে যে হয়তো উনি কোনো চক্রান্ত করবে, তো সেরকম যদি হয় তো তার প্রতিরোধ হুমায়ুন কবির ঠিকই আছে।
আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে, তাহলে আপনার প্রিয় চ্যানেল, চ্যানেল 18 একদিন আপনি বসুন, বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো।
এটা তো সততার ব্যাপার, নিশ্চয়ই হুমায়ুন কবিরের মধ্যে সেই সততা আছে এবং উনি স্বচ্ছ একটা ভাবমূর্তির ব্যাপার। এখানে তো হুমায়ুন কবির কাউকে তো ধোঁকা দেয়নি, বরঞ্চ হুমায়ুন কবিরকেই ব্যবহার করেছে। হুমায়ুন কবির সেই জায়গায় শাসক দলকে চ্যালেঞ্জ জানিয়ে তাকে তোয়াক্কা না করে নিজের পায়ে দাঁড়িয়ে জনগণকে নিয়ে সে আজকে নতুন দল জনতা উন্নয়ন পার্টি এটা করলো। এটা একটা অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত সাহসী পদক্ষেপ এবং জনপ্রিয়তার নিদর্শন। তাদের মুখ থেকে শুনলাম যে সত্যি আমরা তো ডেপ্রাইভ, আমাদের কাছে অপশন নেই দাদা, আমরা বিজেপিকে রুখবার জন্য দিদিকে ভোট দিতে বাধ্য হয়েছি, আমাদের অপশন না থাকার জন্য। আজকে আমাদের কাছে অপশন এসছে, আগামী দিনে আমরা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি।
তাহলে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে সেই চর্চিত দিন অবসান শেষ, একেবারে জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের, ভরতপুরের সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দল, কি বলবেন? আজকে তিনি উচ্ছ্বসিত ছিলেন বলছিলেন।
দেখুন, এটা তো সত্যিই একটা মানে হুমায়ুন কবিরের জন্য একটা মানে শুভ দিন বলবো বা একটা ঐতিহাসিক দিন। সে একটা বিধায়ক, শাসক দলের বিধায়ক মমতা ব্যানার্জি তাকে সাসপেন্ড করলেন, দল থেকে তাকে বিতাড়িত করলো। এরকম ঘটনা এর আগে অনেকের ক্ষেত্রে হয়েছে। কারোর শিরদাঁড়া সোজা হয়ে দাঁড়াবার কারোর ক্ষমতা শাসক দলের যে সমস্ত বিধায়কদেরকে সাসপেন্ড করেছে হয়নি। হুমায়ুন কবির সেই জায়গায় শাসক দলকে চ্যালেঞ্জ জানিয়ে তাকে তোয়াক্কা না করে নিজের পায়ে দাঁড়িয়ে জনগণকে নিয়ে সে আজকে নতুন দল জনতা উন্নয়ন পার্টি এটা করলো। এটা একটা অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত সাহসী পদক্ষেপ এবং জনপ্রিয়তার নিদর্শন। আজকে আমি আশ্চর্য হলাম যে যদি আমি ওনার আইনজীবী, আপনি যেহেতু বলছেন, তা আমি আশ্চর্য হলাম, আমি বিভিন্ন মিডিয়াতে দেখলাম লাখো লাখো লোক ওনার ডাকে সেখানে মুর্শিদাবাদে সেখানে হাজির হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে। তো সেই লোকটার মধ্যে পোটেনশিয়াল না থাকলে, জনপ্রিয়তা না থাকলে, গ্রহণযোগ্যতা না থাকলে এইরকম লাখ লাখ লোক ওখানে হাজির হতো না। আজকে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যদি কোনো মিটিং করে, তো এক একটা মিটিংয়ে ওদের খরচের যে বহর, বা শুভেন্দু অধিকারী যদি মিটিং করে, সেই খরচের বহর এক একটা মিটিংয়ে 4 কোটি 5 কোটি টাকা, বিভিন্ন গাড়ি ভাড়া দিতে হয়, লোক আনতে হয়, বাস ভাড়া দিতে হয়, বাসে করে লোক আনতে হয়। আর হুমায়ুন কবিরের ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে মানুষ নিজের গাঁটের পয়সা খরচা করে, এবং এই শীতে, আজকে তো আমি বলবো প্রচণ্ড শীতের দিন আজকে আমরা অনুভব করেছি, সব কিছুকে তোয়াক্কা না করে আজকে সমস্ত কিছুকে বাধা বিপত্তিকে উপেক্ষা করে মানুষ সেখানে হাজির হয়েছে। এটা একটা বিরাট একটা মানে পাওনা।
পাওনা। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যতগুলো প্রার্থী ঘোষণা করেছেন তার মধ্যে কিন্তু একজন হিন্দুও রয়েছে, মনীষা পান্ডে। কি বলবেন সেটা নিয়েও? কারণ অনেকে বলছে যে ওনার দলে অনেকগুলো ডক্টর হুমায়ুন কবির, হুমায়ুন কবির নামে অনেকে রয়েছে, তার সাথে সাথে কিন্তু একজন হিন্দু প্রার্থীও ইতিমধ্যে তিনি ঘোষণা করেছেন।
না না, ওনার দলটা তো এটা নয় যে উনি কোনো মানে একটা কোনো কমিউনিটির দল, উনি তো জনতা উন্নয়ন পার্টি যে দলটা উনি করেছেন, তো সেটা তো গণতান্ত্রিক দল। এবং ভারতবর্ষের পলিটিক্যালি যদি কেউ সাইন করতে চায় সংবিধান মেনেই করতে হবে, আর সংবিধানে এরকম কোনো সেকুলার, তো সেখানে ওনার দলে হিন্দু কমিউনিটির লোকরা প্রার্থী হবেন, অন্যান্য কমিউনিটির লোকরা প্রার্থী হবেন, এটা তো স্বাভাবিক। এবং হুমায়ুন কবির যেটা করেছে সঠিক করেছে, কেন সংহতি সম্প্রীতি এটা একটা রক্ষা করতে হবে। কাউকে উনি একটা জাতিকে, মুসলিমদেরকে ধোঁকা দিয়ে ব্যবহার করে তার ভোটটা নিয়ে, হ্যাঁ, যেটা হয়ে এসেছে সেটা তো করা উচিত নয়।
এতদিন যেটা হয়ে এসছে।
তো হুমায়ুন কবির যেটা করেছে ঠিকই করেছে।
তিনি বলছেন যে যেদিন মাথা গরম হবে 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে ফিরহাদের অফিস ঘেরাও করবে।
দেখুন, ফিরহাদ হাকিম তো এই যে মুসলিমদেরকে যে তোষণ নীতির ব্যাপারটা, ফিরহাদ হাকিমের তো বিরাট ভূমিকা আছে। এখানে মানুষ এখানে বুঝতো, বিশেষ করে মুসলিমরা, আর কলকাতার মেয়র আমাদের মুসলিমরা, বা ফিরহাদ হাকিম মানে দিদির খুব কাছের লোক, কিন্তু আদৌ যে উনি মুসলিম দরদি কতটা, এটা সন্দেহের ব্যাপার আছে। তার সঙ্গে সঙ্গে হুমায়ুন কবিরকে কিভাবে বিপদে ফেলা যায়, তো উনি মুর্শিদাবাদ জেলার অবজারভার ফিরহাদ হাকিম, ওনার ইন্ধনেই তো আজকে এই মসজিদটাকে রুখবার জন্য, বাবরি মসজিদকে রুখার জন্য, হুমায়ুন কবিরকে স্তব্ধ করার জন্যই তো দিদিকে দিয়েই তো উনি এই কাজগুলো করিয়েছেন। তো সেখানে উনি চক্রান্ত কিছু মানে বুঝতে পারছে যে হয়তো উনি কোনো চক্রান্ত করবে, তো সেরকম যদি হয় তো তার প্রতিরোধ হুমায়ুন কবির ঠিকই আছে, করা তো উচিত তার।
সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বেশ কয়েকটি বিষয়ে চ্যালেঞ্জ করেছে। তারপরেও যেটা বেশি হাইলাইট হচ্ছে যে নিউজ 18-এ আসুন, আমার সাথে মুখোমুখি বসুন, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এটা তো সততার ব্যাপার, নিশ্চয়ই হুমায়ুন কবিরের মধ্যে সেই সততা আছে এবং উনি স্বচ্ছ একটা ভাবমূর্তির ব্যাপার। এখানে তো হুমায়ুন কবির কাউকে তো ধোঁকা দেয়নি, বরঞ্চ হুমায়ুন কবিরকেই ব্যবহার করেছে। তা সত্ত্বেও তো হুমায়ুন কবির বারবার যেটা বলছে যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের 20টা বিধায়ক সেখানে একজন মন্ত্রী, সেও আবার লালবাতি গাড়ি ছাড়া তার কপালে কিছু জোটে না। বিদ্যুৎ প্রতিমন্ত্রী, তার একটা ফাইলে সই করার মতো তার মানে কপালে সে শিখেও ছিলেনি, যেটা যতটুকু জানি। আর এখানে কলকাতায় যেখানে 8টা না 9টা এমএলএ, সেখানে 8 জন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার। তো হুমায়ুন কবির ঠিকই বলেছে, তারা বঞ্চিত, তারা ডেপ্রাইভ সেখানে। এবং মুর্শিদাবাদে তো একটা ভালো একটা মন্ত্রী দেওয়া উচিত ছিল, এটা দিদি করেনি এবং ওদেরকে ব্যবহার করেছে। মুর্শিদাবাদ তো ম্যাক্সিমাম 22টা এমএলএর মধ্যে 20টা এমএলএ তৃণমূলে জিতেছে, সেখানে মনে হচ্ছে যেন 17টা এমএলএ মুসলিম। তাহলে মুসলিম একটা ঘাঁটি সেখানে, তো সেখানে তো দিদির উচিত ছিল একটা ভালো দপ্তর পাইয়ে দেওয়া। এদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেটা করেছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী উনি তো মানে জনপ্রিয়তা পুরোপুরি হারিয়ে ফেলেছে। আজকে উনি যে কেন্দ্রের বিধায়ক, সিদ্দিকুল্লাহ চৌধুরী সেখানে যাবে, কালো পতাকা দেখাচ্ছে, ওনাকে অপমানিত হতে হচ্ছে, গো ব্যাক করছে।
গো ব্যাক, গো ব্যাক দেওয়া হচ্ছে।
এর আগে মন্তেশ্বরে ছিলেন, মন্তেশ্বর না, এর আগে মঙ্গলকোটে ছিলেন, ওনাকে রীতিমতো অ্যাটাক করেছে, মারধর করার চেষ্টা হয়েছে। উনি মানে এতটাই মানে উনি অচ্যুত হয়ে গেছেন বা মানুষের নজরে উনি খারাপ হয়ে গেছেন। ওই আপনার সন্দেশখালিতে গিয়েছিলেন, সন্দেশখালিতে রীতিমতো ওনাকে মারধর করা হয়েছিল একটা ক্যাবিনেট মিনিস্টারকে। তো সেই ধরনের লোকের তো গ্রহণযোগ্যতা একদম কমে গেছে।
শেষ একটাই প্রশ্ন, হুমায়ুন কবির নিজের দল খুললো জনতা উন্নয়ন পার্টি, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত কতটা শক্ত হবে, আদতেও কি শক্ত হবে? কারণ আমরা শুনতে পাচ্ছি অনেকেই বলছে নাকি এটা মুখ্যমন্ত্রীর নয়া চাল, নয়া নমুনা, নয়া, বিভিন্ন জায়গায় এটা শোনা যাচ্ছে, আদতেও কি তাই?
দেখুন, যেটা বলছে মমতার হাত শক্ত হবে, আমি গ্রাউন্ড লেভেল থেকে বলছি আজকে সকালবেলায়, কেননা আমি ভবানীপুর কেন্দ্রের ভোটার।
আচ্ছা,
আমি পাড়াতে সকাল 8টার সময় আমি বেরোলাম কিছু সবজি নেওয়ার জন্য, কতগুলো লোক আমাকে ধরলো। তারা তৃণমূলের ক্যাডার, তারা ভোটের সময় রীতিমতো বুথে থেকে বুথ জাম করে তারা ভোট করায় এবং 77 নম্বর ওয়ার্ডে একক ভোটে মানে এত ভোট দেয় যে মমতা ওখানে হাঁটতে হাঁটতে এসে এখানে লিড নিয়ে জিতে যায়। তো তাদের মুখ থেকে শুনলাম যে সত্যি আমরা তো ডেপ্রাইভ, আমাদের কাছে অপশন নেই দাদা, আমরা বিজেপিকে রুখবার জন্য দিদিকে ভোট দিতে বাধ্য হয়েছি, আমাদের অপশন না থাকার জন্য। আজকে আমাদের কাছে অপশন এসছে, আগামী দিনে আমরা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি।
তাহলে চ্যালেঞ্জ হবে? চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ হবে মানে আমার যতটা বিশ্বাস, হুমায়ুন কবির যে মাইলেজে যাচ্ছে এটা যদি ধরে রাখে, এই টেম্পোটা যদি ধরে রাখে, ববি হাকিম নিঘাত হারবে। কাউন্সিলর যারা রয়েছে মেটিয়াবুরুজের কাউন্সিলর সবাই ববি হাকিমকে কেউ পছন্দ করছে না। ওই আপনার আনোয়ার খান যিনি ছিলেন যে কাউন্সিলর নির্দলে দাঁড়িয়েছিলেন, সব ক্ষোভে ফুঁসছে। ওখানে রামপ্যারে রামের যে আপনার কাউন্সিলর সিটটা ফাঁকা হয়ে গেছে, সেখানে এখনো পর্যন্ত কেএমসির ভোট হলো না, কাউন্সিলর পদটা ফাঁকা, যারা প্রত্যাশী ছিল ক্যান্ডিডেট তারা সব ক্ষোভে ফুঁসছে ওখানকার। ববি হাকিম, আমার তো খুব বিশ্বাস ববি হাকিম হারবেই এবং মমতা ব্যানার্জিও তারও মানে পতন হওয়ার একটা, হ্যাঁ হ্যাঁ এটা হবে হবে।
সেই দুর্দিনটা এসেই যাবে, পতন হওয়ার দুর্দিন এসেই যাবে।
যেহেতু হুমায়ুন কবির আর মানুষ কিন্তু সকলেই যাচ্ছে, মেটিয়াবুরুজ থেকে দলে দলে লোক সেই বাবরি মসজিদ দেখতে যাচ্ছে। আমাদের ইব্রাহিম রোডে, খিদিরপুরে, ওয়াটগঞ্জের লোকরা গাড়ি গাড়ি করে সেই বাবরি মসজিদকে দর্শন করতে যাচ্ছে এবং তাদের মধ্যে একটা মনের ভিতরে বিরাট একটা আবেগ।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে।
ওখানকার আমি ওই ববি হাকিমের কেন্দ্রে বলছেন যে যারা প্রেসিডেন্ট আছে আর কি দলের, তাদের ওয়াইফদের সঙ্গে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হচ্ছে না, বাবরি মসজিদ ঠিক করেছে।
তো রুখতে পারবে না, একটা আবেগ একটা বিরাট কাজ করছে, হুমায়ুন কবিরের পক্ষে যাচ্ছে সব কিছু।